আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সরষে পাবদা রেসিপি নিয়ে। হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? সকলকে আমার ডেইলি রান্নার চ্যানেলে আরও একবার স্বাগত। চলুন আজকে রেসিপি শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছগুলো বেশি বড় সাইজেরও নিয়ে নিই, আবার বেশি ছোটো সাইজেরও নিয়ে নিই, মোটামুটি মিডিয়াম সাইজের নিয়েছি। এই মাছগুলোতে এবার আমি নুন ও হলুদ মাখিয়ে নেব। নুন ও হলুদ ভালোভাবে মাখিয়ে তারপর আমি মাছগুলো ভেজে নেব। ওভেনে বসিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম নুন। এইদিকে আমি পাবদা মাছগুলোতে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। পাবদা মাছ তেলে দিলে ফুটে, যেন না ফুটে সেই জন্য একটু সর্ষের তেল মেখে নিলাম। এবার একে একে মাছগুলো তেলে দিয়ে দেব। আমি কিন্তু সর্ষের তেল দেওয়ার পরেও মাছগুলি ফুটেছিল। আপনারা যদি জেনে থাকেন আমাকে জানাবেন যে কি করলে মাছ তেলে দিলে আর ফুটে না। এবার মাছগুলোকে একে একে সবগুলো উল্টে নিচ্ছি। আমি নুন দিয়ে কড়াইটাতে ভালোভাবে নেড়ে নিয়েছিলাম, তারপরেও দেখতে পাচ্ছেন মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যাচ্ছিল। এবার কোনো রকমের মাছগুলো ভেজে আমি নামিয়ে নিচ্ছি। একে একে সবগুলো মাছ নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন মাছগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলে আমি বাকি মাছগুলো ভেজে নেব। প্রথম মাছগুলো যেহেতু লেগে গেছিলো সেই জন্য আমি পরের বার একদম কম করে দিয়েছি। তিনটে মাছ দিয়েছি, এই মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, এই ফাঁকে আমি যে সরষে দিয়ে মাছটা রান্না করব সেই সর্ষের যে মিশ্রণটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা বাটিতে আমি চার চামচ পরিমাণে সরষে গুঁড়ো নিয়ে নিয়েছি। এই সাদা সরষে গুঁড়ো আমার ঘরে তৈরি করা। দিয়ে দিলাম একটু নুন, একটু জল দিয়ে ভালোভাবে মেখে রেখে দেব। সরষেটা যাতে তিতকুটে না লাগে সেই জন্য একটু নুন দিয়ে মাখিয়ে রাখলাম। এবার আমি আবারও মাছ ভাজার কাছে চলে আসলাম। আগের মাছগুলো নামিয়ে নিয়েছি, পরে আবার বাকি যেগুলো ছিল সেগুলো ভেজে নিয়েছি। সবগুলো মাছ আমার ভাজা কমপ্লিট। এবার ওই কড়াইতে আবার বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, দিলাম কালো জিরে ফোড়ন। এবার যে সর্ষের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম এটা তেলে দিয়ে দিলাম। জালটা একবার আমি লো করে দিয়েছি। দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু ধনে জিরে মরি গুঁড়ো, সামান্য একটু একটু আমি দিয়েছি। একদম লো ফ্লেমে এটা ভেজে নেব। সর্ষে বেশি ভাজা উচিত নয়, সর্ষে বেশি ভাজলে তিতকুটে হয়ে যায়, সেই জন্য একদম লো ফ্লেমে আমি একটু কাঁচা গন্ধটা যেন জ্বলে যায় সেই জন্য একটু নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে একটু গুড় দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে এতে আমি জল দিয়ে দেব। বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি। যেই বাটিতে আমি সর্ষের মিশ্রণটা তৈরি করেছিলাম ওই বাটির প্রায় এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম।
এবার বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে দেবো, ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। এবার একে একে মাছগুলো ঝোলে দিয়ে দেব। ঝোলটা আমি একদম পরে কমিয়ে নেব। মাছগুলো সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে যেই থালে করে আমি যে মাছগুলো মেখেছিলাম নুন হলুদের জলটাও আমি একই সাথে দিয়ে দিয়েছিলাম। এবার সবগুলো মিলে আবারও ভালো করে ফুটে উঠবে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। ভালোভাবে মাছগুলোকে সর্ষের ঝোলের সাথে মিশিয়ে নেব। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ফুটে ঝোলটা একদম গা মাখা মাখা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেকটাই ঝোল কমে এসেছে। এবার যে অনেকটাই তরকারিটা হয়ে এসেছে, তেলটা ভেসে এসেছে। এবার আমি তরকারিটা একটু ঢেকে দেব। ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর নামিয়ে নিয়ে আপনাদের সামনে আবার চলে আসছি। বেশ কিছুক্ষণ পর আমি আবার চলে আসলাম। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন তরকারিটা নামিয়ে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। মিষ্টি একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আগে থেকে পাশে রয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।